বাংলাদেশে এক মুন্সি আছে, নাম হলো আব্বাসী টিভি। এই আব্বাসী টিভি কখনো হেফাজতের পক্ষে, বিকালে যায় কয় মিলাদ কিয়াম করতে হবে, এটা জায়েজ আমল, এর বিরুদ্ধে যা বলবে তারা বেঈমান হবে। তাহলে হেফাজত মিলাদের বিরোধিতা করে কয় যে ইয়া কওমির ঋণ শোধ হবে না, তাহলে বেঈমানের আবার ঋণ কি? আমি বুঝি না এই গোলাপি সুন্নি মুন্সি কি কইতে চায়। এক সময় হেফাজতের পক্ষে, আরেক সময় জামাতির পক্ষে, আরেক সময় খারেজির পক্ষে, আরেক সময় কওমি ঋণ শোধ হবে না, আরেক সময় কয় মিলাদ কিয়াম করা লাগবে। তুমি কার? আমি তো বুঝতে পারতেছি না। তুমি তো গোলাপি সুন্নি না গোলাপি হবি নাকি মুজাবজাবিন লা ইলাহা হাওলা ওয়ালা ইলাহা হাওলা মুজাবজাবিনা বাইনা জালিকা, that means মুনাফিক। এ বেহা এক জামাতি বলকে কোন মুনাফিক চিঠি দিছে, আপনার তো আশরাফ সিদ্দিকী কাফের বলেছে। আশরাফ সিদ্দিকী ঠেকা পাচ্ছে কাফের বলা? আশরাফ সিদ্দিকী কাফের বলে না। কোরআন যদি কাউকে কাফের বলে তখন আর আশরাফ সিদ্দিকীর মুখ লুকে থাকবে না। তুমি বেটা অসুস্থ মস্তিষ্ক, তোমার অসুস্থ চোখ, তাকাও একদিকে দেখো একদিকে, বেটা প্রতিবন্ধী, তুমি কি বুঝো? তুমি তো অসুস্থ, অসুস্থ ব্যক্তি, অসুস্থ মস্তিষ্ক, যা প্রশ্ন করে তার উত্তর দিতে পারো না, কোন প্রকার দলিল দিতে পারো না, নিজের বাপ দাদাকে অস্বীকার করো। আমার দাদা হুজুর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশী রহমাতুল্লাহ বলেছেন, ছবি ভিডিও হারাম, আর হারামকে যে জায়েজ বলে সে কাফের। কারামতারি জৈনপুরীর উপর মাস্তানি করে জৈনপুরী নাম ভাঙে মাল কামাতে চাও? ওরা কেটে দিয়ে যেমন আগা বাঁচে না, বাপদাদার আসল ইসলাম অস্বীকার করে নকলটা লাগালে কলঙ্কাটা দান হয়, ও কখনো আসল হয় না। এটা হলো বানর, বানর, ওই যে ইহুদিদের বানরের খবর শোনেননি? লাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। কোরআন শরীফের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর পঁয়ষট্টি। আল্লাহ বললেন, নবী গো, ইহুদি এই বানরদের দিকে তাকান, ওদের ব্যাপারে আমি আল্লাহ পাক আপনার উম্মতের শিক্ষা রেখেছি। দাউদ আলাইহিস সালামের সময় ইহুদিরা তারা বানর হলো কেন? আমি আইন করলাম শনিবার দিন শুধু ইবাদত করবে, কোনো মাছ ধরতে পারবা না। আর শনিবার দিন বাড়ির চারপাশে সে মাছ খালি লাফায়। তোমাদের বোঝা দরকার ছিল এটা আল্লাহ পাকের কুদরতি খেলা, ঠিক না ঠিক? কিন্তু মুনাফিক তো খেলা আল্লাহর কুদরত বুঝতে পারে না। এই মানুষগুলি তারা আগের দিন লোভ সহ্য করতে না পেরে মাছগুলিকে তারা আটকে রাখতো। মাছ ধরতে নিষেধ করেছে কিন্তু বাঁধতে নিষেধ করে নাই। এই বেঈমানের কথা তাই। আল্লাহ আল্লাহর নবী ছবি হারাম করেছে কিন্তু ভিডিও হারাম করেনি। একই সেম, একটা স্থির চিত্র পিকচার হারাম, আর হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পিকচারকে মুভি করে সেটা হয় ভিডিও। ছবি হারাম কিন্তু ভিডিও হারাম নয়। এ কি জালেম রে বানর মার্কা মুন্সি। আল্লাহ বলতেছেন কুল্লু মুসাবিন ফিন্নার, ইচ্ছে করে।
যারা ছবি ভিডিও তারা হারাম করলো, জাহান্নামে যাবে, অতদিন জাহান্নামে থাকবে যতদিন তারা ওই ছবিতে জীবন দিতে না পারবে। এটা সাধারণ মানুষ ভুল করতেছে, ওরা একদিন একদিন ফিরে আসবে, কেউ জায়েজ মনে করে না। করছে, বলছেন না কেন? এটা ফিরে আসবে একদিন একদিন। তো তোমার মতো মুন্সি যখন বলবে ছবি নিয়ে জিদ করে বলবে জায়েজ আছে, তখন সাধারণ মানুষগুলো ইমান ছিল সেটাও তো চলে যাবে। তা তোমরা তো ইমানদার বানাবে না, তোমরা তো মানুষকে বেঈমান বানাবে।